নোয়াখালীর ভাষা একটা, সিলেটের ভাষা একটা, চিটাগাংয়ের ভাষা।
আব্বু সিনেঙ্গা,
তুমি কি তাহলে? আমি আব্বু চিটাঙ্গে হইলে।
তুমি সিনেঙ্গা, তুমি সিনেঙ্গা। আল্লাহ,
ওয়াও, একবারে ন্যাচারাল কালার আমারটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার তোমার আম্মুরটা তো দামি মোবাইল তো, ওই জন্য। দেখছো বনায়নগুলো আসছে, গাছ গাছালিগুলা
দেখছো সময় এগুলো টিভিতে দেখছিলা,
ভিডিওতে দেখছো না ইউটিউবে? ফোন ক্যামেরা আসে না কেন?
বাস্তবে দেখতেছো। হ্যাঁ, পানি ময়লা, দেখছো বন্ধ পানি, এগুলো তো হাত দিতে মানা করছে।
তো পানি আর পরিষ্কার পানি হবে না, এটাই পানি,
বলে যে পানি হইব আরো বৃষ্টি হইলে আনলে পানি
এগুলোই পানি।
ওদিকে তো যাবো না, কোথায় যাবে?
যেমন উন্নতি।
যাবে যাবে, উনি ঘুরে যাবে ওদিকে।
ওদিকে না
হ্যাঁ,
ওদিকে যাও।
দেখবা কোথায় যায়, এই জন্য তো ওনারা নিয়ে আসছি। ওই ছেলে ওই ছেলে বুঝতো না, ওই জন্য।
চালাইতে
বুঝতো, কিন্তু আমাদের ভয় লাগতো।
হুম,
চালাইতে পারতো, চালাইতে পারতো, কিন্তু বুঝতো না যে কোন দিকে যেতে হবে। উল্টো পাল্টা।
সোনার ময়না।